হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা কাইবা নামের সিনেমাটি এক্সপ্লেন করতে চলেছি। সিনেমার শুরুতে আমাদের দেবরাজ নামের একটি গুন্ডার কথা বলা হয়, যে হলো সমগ্র বেঙ্গালুরের সব থেকে বড় গুন্ডা, যার সামনে দাঁড়ানো তো দূরের কথা, কথা বলার সাহস কারণ নেই। এমনকি তার শত্রুরাও তার কথা শুনে প্যান্ট ভিজিয়ে ফেলে। কিন্তু এখন সে জেলের ভেতরে আছে, তাই বাইরের অন্যান্য ছোট গুন্ডারা নিজেদের দেবরাজ ভাবতে শুরু করেছে। এরপর আমাদের বেঙ্গালুরের এই গ্রাম দেখানো হয়, যেখানে একটি কাবাডি ম্যাচ চলছে। এর মধ্যে একটি দলের অধিনায়কের নাম হলো উমেশ। উমেশের দলের খেলোয়াড়রা প্রতিপক্ষ দলের খেলোয়াড়দের মারতে থাকে, যাতে তারা পরবর্তী রাউন্ড খেলতে না পারে। যার পরে আমরা আমাদের হিরো প্রতিপক্ষ দলের অধিনায়ক কাইবাকে মাঠে আসতে দেখতে পাই। সে মাঠে এসে উমেশ এবং তার দলকে মারতে থাকে এবং নিজের দলের প্রতিশোধ নিতে শুরু করে। উমেশ এবং তার দলের সকলে তাকে ধরার চেষ্টা করে, কিন্তু কেউ তাকে ধরতে পারে না। সে একাই সকলকে ছুঁয়ে নিজের জায়গায় ফিরে আসে। এভাবে করে কাইবার টিম জিতে যায়। আর এদিকে সকলে অবাক হয়ে যায় যে কাইবা একাই সকলকে হারিয়ে দিল। কাইবা অনেক ভালো মানের খেলোয়াড়। সকলেই কাইবার প্রশংসা করতে থাকে। এরপর সিন শিফট হয় এবং আমাদের তিনজন গুন্ডার ব্যাপারে বলা হয়, যারা নকল স্ট্যাম্প পেপার বানানোর কাজ করে। যার মধ্যে প্রথম জনের নাম হলো পাকালি, যে চালের কারখানার আড়ালে মাদকদ্রব্যের ব্যবসা করে। দ্বিতীয় জনের নাম হলো থাম্বু, সেও এই সকল কিছুর সাথে জড়িত। এবং তৃতীয় জনের নাম হলো কালিম, সে জুয়া খেলতে অত্যন্ত পারদর্শী। সে জুয়া খেলার সময় এমন ভাবে চিটিং করে যে তার সামনে আজ পর্যন্ত কেউ জিততে পারেনি। আর এভাবেই তারা তিনজন নকল স্ট্যাম্প পেপার বানানোর ব্যবসা চালায়। আর এদের কিভাবে অপরাধ করতে হবে, কিভাবে পুলিশের থেকে বাঁচতে হবে, এ ব্যাপারে তাদের সাহায্য করার জন্য একটি লোককে দেখানো হয়, যার নাম চেতন। এই জন্য তারা তিনজন সবসময় চেতনকে তাদের সাথে সাথে রাখে। এরপর তারা তিনজন রাতে একটি নাইট ক্লাবে আসে। সেই নাইট ক্লাবে রামলাল নামের একটি গুন্ডা আসে, যে অনেক বড় গুন্ডা। এজন্য অত্র এলাকার ছোটখাটো গুন্ডারা তাকে অনেক ভয় পায়, কিন্তু থাম্বু সহ তারা সকলে তো নিজেদের আলাদা অ্যাটিটিউডে আছে। এই জন্য রামলাল ক্লাব ভর্তি লোকজনের সামনে তাদের অনেক মারধর করে এবং লোকজনের সামনেই বিভিন্ন ভাষায় অপমান করতে থাকে। এরপর রামলাল তাদের তিনজনের উদ্দেশ্যে বলে যে তোমরা যদি এই এলাকায় ব্যবসা চালিয়ে যেতে চাও তাহলে তোমাদের প্রফিটের 40%, বুঝলে, 40% আমাকে দেওয়া লাগবে। এ কথা শুনে তারা তিনজনই ভয় পেয়ে যায় এবং রামলালের শর্ত মেনে নেওয়ার জন্য রাজি হয়ে যায়, কারণ তাদের কাছে এটি ছাড়া আর কোনো রাস্তাও ছিল না। অন্যদিকে আমাদের কাইবাকে দেখানো হয়, সে তার বন্ধুদের সাথে ছিল। তখনই তার নজর সালমা নামে একটি মেয়ের দিকে পড়ে। মেয়েটির সৌন্দর্য দেখে মুহূর্তের মধ্যেই কাইবা মুগ্ধ হয়ে যায়, কিন্তু কেন জানি না সালমা কাইবাকে দেখে ভয় পেতে থাকে। আসলে হয়েছিল কি, সালমা নিজের অজান্তেই কাইবার দিকে নারকেল ছুঁড়ে মেরেছিল, আর এজন্যই সালমার মনে হচ্ছিল যে কাইবা তাকে অনেক মারবে। এদিকে কাইবা সালমার দিকে এমন ভাবে দেখছিল যে সালমা ভয় পেয়ে ওইখান থেকে পালাতে শুরু করে, আর কাইবাও সালমার পিছু পিছু যেতে থাকে। এজন্য সালমার মনে হয় যে হয়তো নারকেল ছুঁড়ে মারার জন্য কাইবা তার পিছু নিয়েছে।
এজন্য সালমা একটি চিঠির মাধ্যমে কাইবার কাছে ক্ষমা চায়। এরপর আর কি, কাইবার ওই চিঠি পেয়ে মনে হয় যে সালমাও হয়তো তাকে পছন্দ করে, তা না হলে কোনো মেয়ে কোনো ছেলেকে এভাবে চিঠি দিতে আসে নাকি। যাই হোক, অন্যদিকে আমরা থাম্বু এবং বাকি সকলদের অনেক রেগে থাকতে দেখি যে রামলাল সকলের সামনে তাদের ইজ্জত একবারে শেষ করে দিয়েছে, তাই তাদের যে কোনো মূল্যে এর প্রতিশোধ নিতে হবে। তখন তাদের গ্যাংয়ের একজন বলে যে রামলালের থেকে প্রতিশোধ নিতে হলে তোমাদের এমন কাউকে খুঁজে বের করতে হবে যে রামলালের থেকেও অনেক বেশি শক্তিশালী, এবং এমন একজনই আছে যার নাম হলো দেবরাজ। যদি তুমি তার সাথে বন্ধুত্ব করতে পারো তাহলে রামলাল তোমার কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু হ্যাঁ, দেবরাজ কারোর সাথে সহজে দেখাই করে না, বন্ধুত্ব করা তো অনেক দূরের কথা। তবে তোমার চিন্তার কোনো কারণ নেই, আমি তারও ব্যবস্থা করে রেখেছি। দেবরাজের একজন শত্রু আছে যার নাম গোবিন্দা, যাকে সে হত্যা করতে চায়, কিন্তু সে এখন জেলে আছে, এজন্য সে কিছুই করতে পারছে না। তুমি যদি এ সুযোগে গোবিন্দাকে হত্যা করতে পারো তাহলে দেবরাজ অবশ্যই তোমাকে তার বন্ধু করে নিবে। এ কথা শুনে তিনজনই খুব খুশি হয়ে যায় যে এখন আমরা রামলালকে দেখাবো আমাদের অপমান করার ফলাফল কি হতে পারে। রামলালকে এটা আমরা হাড়ে হাড়ে বুঝিয়ে দিব। পরের দিন উমেশ এবং তার বন্ধুরা যখন গিল্লি ডান্ডা খেলছিল, গিল্লিটা ছুটে গিয়ে সালমার দিকে লাগতে যায়। ঠিক তখনই সেখানে আমাদের হিরোর এন্ট্রি হয়, মানে কায়বা এসে সালমাকে বাঁচায় এবং কায়বা সালমাকে ওইখান থেকে চলে যেতে বলে। এসব দেখে উমেশ রেগে যায় যে কায়বা তার খেলা নষ্ট করার সাহস কিভাবে পেল। কিন্তু এদিকে কায়বাও তাকে কিছুই বলে না, সে শুধু উমেশদের ধমক দিয়েই ওইখান থেকে চলে যায়। কিন্তু উমেশও এইদিকে দমে যাওয়ার পাত্র নয়, সে তার আরো সঙ্গীদের নিয়ে কায়বার উপরে হামলা করতে চলে আসে। কিন্তু কায়বা তো তখন শুধু এদের ধমক দিয়েই ছেড়ে দিয়েছিল, বাট এবার একটাকেও ছাড়ে না, এবার সব কয়টাকে খুব মারে। এদিকে এটা দেখে সালমা অনেক খুশি হয়ে যায়। সালমার মনে হয় যে কায়বা হয়তো ভালো মানুষ, সে আমার জন্য কত কিছু করছে। এভাবে সালমাও একটু একটু কাইবাকে পছন্দ করতে শুরু করে। পরের দিন সালমা কাইবাকে দ্বিতীয়বারের মতো আরেকটি চিঠি দেয়, যেখানে লেখা ছিল যে আমি তোমাকে অনেক পছন্দ করি কাইবা। এরপর সালমা ওইখান থেকে কাঁদতে কাঁদতে যেতে থাকে। তখনই কাইবা সালমাকে বলে, আমি অনাথ, আমি জীবনে কোনো খুশি পাইনি, কিন্তু আমি পৃথিবীর সকল সুখ তোমার কাছে এনে দিব, এরপরও তুমি আমার সাথে কথা বলবে না? তখন সালমা ইশারার মাধ্যমে বলে যে আমি কথা বলতে পারি না। এটা দেখেই কাইবা সালমাকে জড়িয়ে ধরে, কারণ কাইবা সালমাকে কোনো শর্ত ছাড়াই ভালোবেসেছিল। আর এখান থেকেই তাদের লাভ কেমিস্ট্রি শুরু হয়। এরপর পরের দৃশ্যে আমরা দেখতে পাই উমেশ আবার কাইবার সাথে লড়াই করতে যাচ্ছে, কিন্তু কাইবা তার রাগকে শান্ত করে এই বলে যে এখন আমি সম্পূর্ণ সালমার হয়ে গেছি, আমি এখন ব্যথা অনুভব করি না, তুমি যাও কাউকে ভালোবাসো তাহলেই তুমি এর অনুভূতি বুঝতে পারবে, তোমাকেও কাউকে ভালোবাসা উচিত। এই বলে কাইবা ওইখান থেকে চলে যায়। এসব দেখে উমেশ অবাক হয়ে যায় যে কাইবার হঠাৎ করে কি হলো, সে এভাবে কথা বলছে। পরের দিন সকালে থাম্বুদের এক সঙ্গী থাম্বু এবং তাদের বাকি সকল বন্ধুদের বলে যে গোবিন্দ প্রতি শুক্রবার সোনু নামে একজন ব্যক্তির কাছে যায় মাসাজ করানোর জন্য, আর তাকে খুন করার জন্য এটি সঠিক সময় হবে, কারণ এই সময় তার সাথে কেউ থাকে না।
এই সুযোগটি কেউই মিস করতে চাইবে না, এজন্য বাকি সকলেও রাজি হয়ে যায়। এরপর শুক্রবারের দিন চলে আসে। তারা নিজেদের অস্ত্র নিয়ে গোবিন্দকে খুন করতে বের হয়ে যায়। কিন্তু যখনই গোবিন্দ সোনুর কাছে যাচ্ছিল, সে একটি খবর পায় যে যে বিল্ডিং এ তার থিয়েটারটি রয়েছে সে বিল্ডিং ধসে পড়েছে, যেখানে অনেক লোক আহতও হয়েছে। এ খবর পাওয়া মাত্রই সে সেখানে চলে যায়। এদিকে গোবিন্দ যাওয়ার পর সোনুর বাড়িতে থাম্বু এবং তার বন্ধুরা আসে, যেখানে সোনু তো ছিল না, কিন্তু আমরা সালমাকে দেখতে পাই, কারণ সোনু হলো কায়বার বন্ধু। আর কায়বাই সালমাকে এখানে আসতে বলেছে যাতে তারা এখান থেকে ফটোশুটের জন্য যেতে পারে। কিন্তু এদিকে থাম্বুরা সালমাকে জিজ্ঞাসা করে যে গোবিন্দ কোথায়, কারণ তারা মনে করছিল যে এই মেয়েটি হয়তো গোবিন্দর গার্লফ্রেন্ড। কিন্তু সালমা এদিকে কিছুই বলতে পারে না। এজন্য তারা তিনজনই সালমাকে অনেক মারতে শুরু করে এবং সালমার সাথে অনেক জোরাজুরিও করে। কিন্তু তখনও সালমা এদের কিছুই বলতে পারে না, কারণ আসলে সে জানতো না যে গোবিন্দ কোথায় আর কেই বা গোবিন্দ, আর জানলেও বা সে বলবে কিভাবে, আসলে সে তো কথাই বলতে পারে না। এজন্য তারা তিনজন সালমার উপরে অ্যাসিড মারে এবং সেখান থেকে চলে যায়। তাদের তিনজনে যাওয়ার পর এখানে কাইবা আসে। যখন সালমার সে এমন অবস্থা দেখে তার পায়ের নিচের থেকে মাটি সরে যায়। তাকে দেখে এমন মনে হচ্ছিল যে সে থাম্বু এবং বাকি সকলদের যারা এর সাথে জড়িত তাদের কাউকেই ছাড়বে না। তাদের কাছে খুব অল্প সময় রয়েছে। তারা পৃথিবীর যে কোনায় লুকিয়ে থাকুক না কেন কাইবা তাদের খুঁজে বের করবেই। এদিকে একথা যখন থাম্বুদের সাথে জানতে পারে তখন সে বলে, তোমরা যখন গোবিন্দকে ওইখানে পাওইনি তখন বেচারি ওই মাসুম মেয়েটির জীবন কি জন্য নষ্ট করলে? আমি তোমাদের মতো লোকেদের সাথে আর কাজ করব না। এ কথা বলে সে ওইখান থেকে চলে যায়। এদিকে যেভাবে যেভাবে দিন যেতে থাকে সালমার অবস্থাও একটু একটু করে ভালো হতে থাকে। আর এর পেছনে রয়েছে কাইবা। সে তার সম্পূর্ণ রাগ অভিযোগ ভুলে তার সম্পূর্ণ খেয়াল সালমার দিকে দিয়েছিল যাতে সে তাড়াতাড়ি সুস্থ হতে পারে। আর কাইবার সালমার প্রতি এত যত্ন ভালোবাসা এগুলি কাজেও দেয়। সালমার অবস্থা এখন আগের থেকে অনেকটাই ভালো। এরপর কাইবা একদিন সালমাকে বাজারে নিয়ে যায়, কিন্তু সালমার ঘাড় অ্যাসিড পড়ার ফলে অনেকটা জ্বলে গিয়েছিল। এজন্য সে বাইরে যেতে অনেক ভয় পাচ্ছিল। এজন্য কাইবা সালমার মনে সাহস যোগায় এবং সালমা বাইরে যেতে রাজি হয়ে যায়। এরপর তারা সকল লোকের সামনে ফটোশুট করায়। এটা দেখে ওইখানে উপস্থিত সকল লোক খুশিতে তালি বাজায়। এদিকে ফটোশুট করানোর পরে কাইবা গোবিন্দর সাথে দেখা করে। কাইবা গোবিন্দকে বলে যে আমি জানতে পেরেছি ওরা সালমাকে নয় বরঞ্চ তোমাকে মারতে এসেছিল। তুমি কি আমাকে বলতে পারো তোমার সব থেকে বড় শত্রুকে আর কেই বা তোমাকে হত্যা করতে চায়? তখন গোবিন্দ বলে যে দেবরাজই আমার সব থেকে বড় শত্রু, দেবরাজ ছাড়া এই কাজ কেউ করতে পারে না। এরপর কাইবা সোজা দেবরাজের কাছে চলে আসে। এদিকে আমরা দেখতে পাই দেবরাজও জেল থেকে ছাড়া পেয়ে গিয়েছিল। কাইবা দেবরাজের কাছে এসে বলে যে আমার তোমার সাথে কোনো শত্রুতা নেই, শুধু আমাকে ওই লোকটির নাম বলে দাও যে সালমাকে অ্যাসিড মেরেছে। কিন্তু দেবরাজ বলে যে আমি বাঘ, বাঘ যখন শিকারে বের হয় তখন তার কারোর প্রয়োজন হয় না। আমার যদি গোবিন্দকে মারতে হয় আমি নিজের হাতে মারবো, আমার কারোর প্রয়োজন নেই। আমি যদি ওদের পাই যারা আমার নাম খারাপ করার চেষ্টা করেছে, পরের দিন তাদের মাথা তোমার দরজায় থাকবে। আর এটা শুনে কাইবার বিশ্বাস হয়ে যায় যে এগুলির পেছনে দেবরাজের কোনো হাত নেই। এরপর কাইবা ওইখান থেকে চলে যায়। কিন্তু কাইবা যখন যাচ্ছিল দেবরাজ তার পেছন থেকে বলে যে এতদিন পর্যন্ত এই এলাকায় একটি মাত্র বাঘ ছিল, আরো একটি বাঘ আসতে চলেছে। এদিকে আমরা দেখতে পাই সালমাকে থানায় ডাকা হয়েছে। তাকে সকল ক্রিমিনালের ছবি দেখানো হয়, যদি এদের ভেতরে কেউ হয়ে থাকে যাতে সালমা চিনতে পারে। তখনই সালমা ওই ছবির ভেতর থেকে থাম্বুকে চিনে ফেলে। তখন ওইখানে থাকা পুলিশ বলে যে এ তো কিডন্যাপিং এর অভিযোগে অনেকবার জেল খেটেছে, এই কিছুদিন আগে সে জেল থেকে বের হয়েছে। আবার এর আরো দুইজন বন্ধু আছে যাদের নাম পাক্কালি আর কালিম। এরা তিনজন একসাথে সকল প্রকার অপরাধমূলক কর্মকাণ্ড করে থাকে। ব্যাস, কাইবা যখনই এই তিনজনের ব্যাপারে জানতে পারে সে এদেরকে খুঁজতে বের হয়ে যায়। সে সবার প্রথমে পাক্কালির কাছে যায়। সে পাক্কালির কাছে জিজ্ঞাসা করে যে তুমি কি জানো সালমাকে? তখন পাক্কালি বলে যে হ্যাঁ চিনি, কিছুদিন আগে আমরা ওর খারাপ অবস্থা করে ছেড়ে দিয়েছি, কিন্তু তুমি জিজ্ঞাসা করছো কেন? তুমি ওর ভাই না স্বামী? যদি কিছু হও বলতে পারো, আমরা সেদিন যা করেছিলাম সেটাই তোমার চোখের সামনে আবার করে দেখাতে পারি। আর এই কথা শোনা মাত্রই কাইবাকে আর পাইকে সে রেগে একদম বাঘ হয়ে যায়। আর যে চিকেন লেগ পিস পাক্কালি খাচ্ছিল সেটাকে এত জোরে ধাক্কা দিয়ে কাইবা কাপালির মুখের ভেতর ঢুকিয়ে দেয় যে সেটা তার ঘাড় দিয়ে বেরিয়ে যায়। আর চালের বস্তা ওঠানোর হুক দিয়ে কাইবা তার বুক চিটে দেয়। আর এসব কিছু করেছিল কাইবা কাপালির স্ত্রী এবং মেয়ের সামনেই। এই জন্য কাইবা কাপালির স্ত্রীর কাছে হাত জোড় করে ক্ষমা চায়। সে তার স্ত্রীকে বলে যে পাক্কালি তার সালমার সাথে কি কি করেছিল, আর এজন্যই আমি এমনটা করতে বাধ্য হয়েছি। যদি কোনো কিছুর জন্য কোনোদিন আমাকে প্রয়োজন হয় আমি সবসময় আপনাদের সাহায্যের জন্য প্রস্তুত থাকবো, শুধু আপনি আমাকে ক্ষমা করে দিন। এটা বলে কাইবা ওইখান থেকে চলে যায়। এইদিকে পাক্কালির মরার খবর শুনে থাম্বু এবং কালিমের অবস্থা খারাপ হয়ে যায়। এজন্য কালিম বন্ধ ফ্যাক্টরিতে গিয়ে লুকিয়ে পড়ে। সেখানে তার বেশ কিছু গুন্ডাও ছিল। তখনই সেখানে কাইবা পৌঁছে যায়। কালিম তখন কাইবার কাছে নিজের জীবনের ভিক্ষা চায়, কিন্তু কাইবা কোনো কথা শোনার মুডেই ছিল না। কাইবা একটি শ্রেণী উঠিয়ে তার বুকের এপার ওপার করে দেয়, যার ফলে সেও এখানেই মারা যায়। এইদিকে থাম্বু তার দুই বন্ধুর মৃত্যুর খবর শুনে অনেক বেশি ভয় পেয়ে যায়। আসলে সে কাইবার থেকে বাঁচবে তো বাঁচবে কিভাবে? তখনই চেতন থাম্বুকে বুদ্ধি দেয় যে যদি কাইবাই না থাকে তাহলে তো আমাদের কারোর থেকে ভয় পাওয়ারই প্রয়োজন নেই, এই জন্য কিছু গন্ডা ভাড়া করো এবং কাইবার গেম বাজিয়ে দাও। এই বুদ্ধিটি থাম্বুর পছন্দ হয়। সে বেশ কিছু গুন্ডা ভাড়া করে কাইবাকে মারার জন্য পাঠিয়ে দেয়। এদিকে কাইবা যখন মন্দিরে পূজা করছিল তখনই সেখানে ওই ভাড়া করা গুন্ডারা চলে আসে। তখন কাইবা এক এক করে এক এক করে সকলকে সাইজ করে দেয়, যেটা দেখতে অনেক ভালো লাগছিল। কিন্তু এত বেশি গুন্ডা হওয়ার ফলে কাইবা কিছুটা দুর্বল হয়ে যায়। গুন্ডারা যখন কাইবাকে মেরেই ফেলবে তখন সেখানে গোবিন্দ চলে আসে। সে তার সাথীদের ডাক দেয়। তারা এত পরিমাণে ছিল যে উল্টো গুন্ডারা এদের দিকে ভয় পেয়ে যায়। এরপর সেখানে পুলিশ চলে আসে এবং কাইবাকে ধরে ফেলে, কারণ সে অলরেডি দুটো লোককে খুন করেছে। এদিকে উমেশ এবং তার বন্ধুরা পুলিশের গাড়ির কাচ ভেঙে দেয়, যার ফলে সারা রাত উমেশ এবং তার বন্ধুদের কাইবার সাথে একই জেলে আটকে রাখে। এদিকে সিন শিফট হয় এবং আমাদের দেখানো হয় চেতন থাম্বুর ব্যাকপ্যাক করে গাড়িতে লোড দিচ্ছে।
যাতে থাম্বু বোম্বাই চলে যেতে পারে, কারণ সে যদি এখানে থাকে তাহলে কাইবা তাকে কোনো মতেই ছাড়বে না। কিন্তু যাওয়ার আগে ধোকাবাজ থাম্বু চেতনকে মেরে ফেলে, কারণ তার মনে হয় যে পুলিশ বা কাইবা কোনো মতে যদি চেতনকে ধরে ফেলে হয়তো সে বলে দিতে পারে যে থাম্বু কোথায় আছে। আর ধোকাবাজ লোকেদের সাথে থাকার সাজা চেতন পেয়ে যায়। আর এদিকে আমরা দেখতে পাই থাম্বু তার গার্লফ্রেন্ড রোজির কাছে আসছে। সে এখানে তাকে মারতে আসছিল, কারণ সালমার গায়ে অ্যাসিড ফেলার জন্য সেও তাকে অনেক ভালো মন্দ কথা শুনিয়েছিল। থাম্বু যখন তাকে মেরেই ফেলবে তখনই সেখানে কাইবা চলে আসে। কিন্তু কাইবা তো জেলে ছিল, সে এখানে কিভাবে আসলো? আসলে সকল প্ল্যান ছিল উমেশের। আসলে তারা যখন জেল থেকে বের হচ্ছিল তখন তাদের সাথে লুকিয়ে কাইবাকেও তাদের সাথে জেল থেকে বের করে নেয়। এ থেকে আমরা বুঝতে পারি যে কাইবা আর উমেশ ভালো বন্ধু হয়ে গিয়েছে। এরপর আমরা দেখতে পাই যে কাইবা থাম্বুকে একটি জায়গায় বেঁধে ওই ঘরটিতে আগুন জ্বালিয়ে দেয়, যার ফলে থাম্বু পুড়ে ওইখানেই মারা যায়। এরপর কাইবা নিজের বদলা পূরণ হওয়ার পর পুলিশের কাছে আত্মসমর্পণ করে। কিন্তু জেলে যাওয়ার আগে সে সালমাকে বলে, তুমি আমার জন্য অপেক্ষা করো, আমি তোমার কাছে অবশ্যই ফিরে আসবো, আমরা দুজন এক হব, আর এটাই আমাদের ভাগ্যে লেখা আছে, আমাদের কেউ আলাদা করতে পারবে না। কাইবা জেলে যাওয়ার পর গোবিন্দ আর রামলাল এক হয়ে যায়। এরপর তারা প্ল্যান করে যে কিভাবে তারা কাইবাকে জেল থেকে মুক্ত করতে পারে, কারণ রামলাল কাইবার বাহাদুরি দেখে তাকে নিজের দলে যুক্ত করতে চায়। এরপর রামলাল গোবিন্দর সাথে মিলে ওই সকল লোকদের এক জায়গায় করে, যারা যারা কাইবাকে ওদের তিনজনকে খুন করতে দেখেছিল। তারা সকলের সাথে আলাদা আলাদা ভাবে দেখা করে এবং সকলকে বুঝিয়ে বলে তারা যাতে কাইবার বিরুদ্ধে কোনো অভিযোগ না করে। তাদের সকলকে বুঝিয়ে বলা হয় যে তারা যাতে কোর্টে বলে কাইবা কারোর খুন করেনি, কাইবা নির্দোষ। আর সকলে এটা বলতে রাজিও হয়ে যায়, কারণ তারাও জানত যে কাইবা আসলে কোনো ভুল করেনি। আর পাক্কালির স্ত্রী সহ সকলে এ ব্যাপারে কোর্টে বলে, যার ফলে কাইবাকে মুক্ত করে দেওয়া হয় যে কাইবা কারোর জান নেয়নি। আর এটা শুনে সালমা অনেক বেশি খুশি হয়ে যায়। আর এভাবেই তারা দুইজন আবারও এক হয়ে যায়। আর এখানে হ্যাপি এন্ডিং এর সাথে এই অসাধারণ সিনেমাটি শেষ হয়ে যায়।